অঙ্ক নিয়ে খুব ভয়, সহজে বুঝতে পারছে না কিভাবে অঙ্কের সমাধান হবে। বইয়ের ভাষা খুব জটিল, বিভিন্ন লেখক লেখিকাদের বই বোধগম্য হচ্ছে না। এই সমস্ত কিছুর সমাধান করতে এগিয়ে এসেছে অঙ্কের দাদু। ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে সহজ সরল ভাষায় অঙ্কের বই লিখে চলেছেন তিনি। আর এই কারণেই এখন অঙ্কের জগতে দাদু নামে পরিচিত বালুরঘাটের প্রাক্তন অঙ্কের শিক্ষক মিহির সমাজদার। এখনও পর্যন্ত প্রায় পঁয়ষট্টিটি বই লিখেছেন তিনি, সবগুলোই অঙ্কের বই। আর যা কেনার জন্য মুখিয়ে থাকেন ছাত্রছাত্রীরা, তাদের উপকৃত হন।
আমি ক্লাস ফাইভে পড়ি।
অঙ্ক থেকে ভয় লাগে?
না।
কোন দোকানে এসেছো আজকে?
অঙ্কের দাদুর দোকানে এসেছি।
আছে এখানে কতগুলো অঙ্কের বই আছে?
অঙ্কের বই আছে।
এখানে শুধু অঙ্কেরই বই?
হ্যাঁ, এখানটা শুধু অঙ্কের বই।
এদিকে হ্যাঁ, শুধু অঙ্কেরই বই আছে এখানে।
হ্যাঁ, অঙ্ক আর ফিজিক্স।
তোমার নাম?
আন্তরিক সেন।
কোন স্কুল?
সবুজ অবুজ শিশু অঙ্গন।
দাদু বলে কেন?
এটা সাংবাদিকরা এবং অনেক ছেলেমেয়েরাই আমাকে বেশি বয়স্ক দেখেই তারা তারা অঙ্কের দাদু হিসাবেই তারা অভিহিত করে এবং এটা আমাকে ভালোই লাগে যে অঙ্কের দাদু বলে। কেউ কেউ আবার অঙ্কের ফেরিওয়ালা বলেও অনেক সংবাদপত্র প্রকাশ করে থাকে।
কেন, কারণটা কি?
এই অঙ্কের বই নিয়ে আমি বিভিন্ন বই মেলাতে, যেমন মালদা, মেদিনীপুর, মা বহরমপুর, আর তারপরে মুর্শিদাবাদ, ইয়ে উত্তর দিনাজপুরের ইসলামপুর, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, বিভিন্ন বই মেলাগুলিতে, তারপরে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, ফালাকাটা, বিভিন্ন বই মেলাতে আমি বইগুলো নিয়ে যাই।
আপনি কি নিজেই লিখেন?
হ্যাঁ, আমি নিজেই লিখি এবং এই বইগুলো নিজেই, শুধু লেখা কি, আমি কম্পিউটার ওয়ার্কটাও, টোটাল ওয়ার্কটাই আমি করি এবং কলকাতা থেকে সেগুলোকে ছাপিয়ে নিয়ে নিজেই সেই বিভিন্ন স্টলে আমি আমি গণিতের স্টলে আমি নিজেই ডেমনস্ট্রেট করে সেগুলোকে বিক্রি করি।
এইখানে কি আপনারই বই না অন্য কারো বই আছে?
না, আমার স্টলে অন্য কারো বই থাকে না।
আপনারই যত বই?
হ্যাঁ, আমারই যত সব বইগুলোই থাকে, সব গণিতের, এবং শিশু শ্রেণী থেকে বিএসসি পর্যন্ত এই গণিতের বইগুলো আছে।
কি বই? সব গণিত?
বলছিলাম অঙ্কটা কেন বাছলেন? অনেক তো ছাত্র।
আমি অঙ্কেরই শিক্ষক ছিলাম এবং অঙ্কটাই আমার কাছে ভালো, এবং অঙ্কের শিক্ষক হয়ে বাংলা বই লেখা ঠিক সাজে না, এই কারণে অঙ্কের বই, অঙ্কের শিক্ষক অঙ্কেরই বই লেখাটাই সঠিক হয়।
বলছিলাম অঙ্কে তো সাধারণত ছাত্রছাত্রীদের একটা ভয় থাকে, সেখানে আপনার লেখা এই অঙ্কে কতটা সহজভাবে শিখতে পারবে?
হ্যাঁ, অঙ্কের ভয়ের অনেক তারা ভয় ছাড়িয়ে আসতে পেরেছে এবং অঙ্কের উৎসাহী বহু বিভিন্ন জেলায়, কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, বিভিন্ন মালদা, সবখানেই অঙ্কের উৎসাহী পাঠক আমি দেখেছি এবং তারা এসে বই কিনে নিয়ে যায়।
আপনার অঙ্ককে খুব সহজ পদ্ধতি কোনো অঙ্ক?
হ্যাঁ, এবং সেটা সহজভাবে, কেননা আমি শিক্ষকতার মধ্যে দিয়ে দেখেছি এই যে বিভিন্ন ছাত্রছাত্রীর গণিতের পরে তাদের যে এর জটিলতা বলে মনে হয় এবং জটিল বলে সেই জায়গাটাকে আমি ওভারকাম করার চেষ্টা করেছি এবং তারা সেইটাকে এবং অঙ্কের বইগুলিতে যেসব বিষয়গুলি নিয়ে এবং প্রত্যেকটা অঙ্কের বই হচ্ছে পাঠ্যসূচির অন্তর্গত এবং পাঠ্যসূচি ছাড়াও প্রত্যেকটি গণিত বইয়ে গণিত শেখার পদ্ধতি এবং তাছাড়াও বহু কিছু আছে যা গণিতের প্রতি আগ্রহ বাড়াতে সাহায্য করে।
আপনার নাম?
আমার নাম মিহির সমাজদার এবং পাঠকরা আমাকে গণিত দাদু বা গণিত ফেরিওয়ালা বলেও জানে।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর।